হ্যালো ফ্রেন্ড, আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হইলাম। এখানে নদীর নলা ও পবদা মাছ নিয়ে নিয়েছি আর আলুকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে আমি প্যানটাকে গরম করে মাছটা ভেজে নিব। মাছ ভাজার তেলে আমি আলুগুলো দিয়ে দিয়েছি আগে থেকে কেটে ধুয়ে রাখা। পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে ভেজে নিব। হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব, কোনো জল অ্যাড করব না। একটু পরপর ঢেকে দিব আর একটু করে ভেজে নিব, যাতে তলাটাও লেগে না যায়, সিদ্ধ হয়ে যায় আলুটা, ভাজাও হয়ে যায়। 2 মিনিট পর পর ঢাকা খুলে আমরা ভেজে নিব। এতে করে ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে আলু তেলেই, কোনো জল অ্যাড করিনি। তো এখন ভাজা আলুগুলো উঠিয়ে নিয়েছি। এখানে গোটা মশলাগুলো দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, যেহেতু মাছে হলুদ দেওয়া আছে, আলুতে হলুদ দেওয়া আছে, আর অল্প পরিমাণ হলুদ দিলাম, সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে কষাবো। আদা জিরা বাটাও দিয়ে দিলাম, এটাও মশলার সাথে একসাথে মিক্সড করব, ভালোভাবে কষাবো। আগে থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে আলুটাকে আমি মশলার গ্রেভিতে দিয়ে দিব, ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ জল অ্যাড করে দিব তরকারির জন্য। জল অ্যাড করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ঝোলের জন্য জল অ্যাড করে দিয়েছি, কারণ ঝোলটা ফুটতে উঠেছে। তখন সামান্য পরিমাণ আগে থেকে ভেজে রাখা আলু কিছুটা রেখে দিয়েছিলাম, ওটা আলুকে আমি ম্যাশ করে ওই ফুটন্ত ঝোলের ভিতর দিয়ে দিলাম, যাতে ঝোলের গাঢ়ত্ব আসে। এবং মাছগুলো আগে থেকে ভেজে রাখা কিছুটা মাছ দিয়ে দিলাম। কিছুটা আলু আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, আর তরকারিতে দেওয়ার আগে ওগুলো আমি কিছুটা ম্যাশ করে তরকারি যখন ফুটতে শুরু করেছে তখন দিয়ে দিয়েছি। আর আগে থেকে ভেজে রাখা মাছটাও আমি দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠে গেলে আলু ম্যাশ করে দিলে তরকারিটা গাঢ় হয়, ভালো লাগে, ঘনত্বটাও ভালো আসে। আপনারা অবশ্যই আলু কিছুটা ম্যাশ করে যখন তরকারিটা ফুটে উঠবে তখন দিবেন, তারপর মাছটা দিবেন, দিয়ে ফুটে উঠলে নামিয়ে ফেলবেন। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর কালার এসেছে। নদীর পবা ও নলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। Thank you সবাইকে। Please subscribe my YouTube channel.